এই ধরনের প্রোডাক্ট নিতে গেলে আনুমানিক কত টাকা লাগতে পারে, অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন। যেরকম আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন, এক লক্ষ টাকা দিয়েও শুরু করতে পারেন, পাঁচ লক্ষ টাকা দিয়েও শুরু করতে পারেন। তবে আপনাকে বিশ্বাস করে মালগুলো নিতে হবে। হ্যাঁ, প্রথমত দেখা যেতেছে যদি এরকমটা আপনার মনে ভয় থাকে তাহলে আপনি অল্প অল্প করে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, কিন্তু এখান থেকে যে মালটা নেবেন অন্য কোথাও এর চেয়ে কমে আর আপনি পাবেন না। কিসের জন্য? আপনাকে প্রথমত সে ব্যবসা করতেছে, কিছু হলেও আপনি ছাড় পাবেন, কিন্তু অন্য কোথাও এরকম ছাড় হয়তো নাও পেতে পারেন। তো আমি আমার ভিডিও যারা দেখেন, আমি প্রত্যেকটা ভাইদেরকে বলতে চাই, বিশেষ করে যারা এই ধরনের ব্যবসা করবেন তারা এই নাম্বারে ফোন করে ভিডিও কলে দেখে তারপরে মালগুলো নিতে পারেন। আপনাদের এলাকা কিংবা দোকানে পাইকারি বিক্রি করতে পারেন, খুচরো বিক্রি করতে পারেন, যে জেলে জেলা থেকেই মালগুলো নেন। আমি এই ভিডিওটা বানানোর কারণই হচ্ছে আমাকে হিউজ পরিমাণে মানুষে প্রতিদিন ফোন করে, ভাই পাগল হয়ে গেছে ভাই, এই ধরনের কবে ভিডিও দিব, মালগুলো কিভাবে দেব, কিভাবে তারা ব্যবসা করবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি ছিল। তো যারা আমাকে ফোন করতেন এবং কমেন্টে বলতেন যে পাইকারি ব্যবসা করবেন কিভাবে, তারা এখান থেকে নাম্বার নিয়ে পাইকারি মাল কিনে নিয়ে ব্যবসা করুন।
তো বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন এবং আরো একটু কথা বলে থাকি যে অলরেডি ডিসক্রিপশন বক্সে এবং অলরেডি এই ভিডিওর নিচে আপনারা ডিটেলস সমস্ত সব।